স্বামীজির ভাবাদর্শে স্বামী প্রেমানন্দের রূপান্তর। স্বামী বিমলাত্মানন্দ। পত্রিকার 25তম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামীজির মহাসমাধির পর অভেদানন্দজিকে বাবুরাম মহারাজ লিখেছিলেন, যে আধ্যাত্মিক তেজ স্বামীজি ছড়িয়েছিলেন, বলার অধিকার নিয়ে তিনি যেসব কথা বলেছিলেন, যা আমাদের চলবার এগিয়ে যাবার প্রেরণা দিয়েছিল, সেসব যেন অন্তর্হিত হয়ে গেছে। পরবর্তীকালে একটি চিঠিতে তিনি লেখেন, স্বামীজির চিঠি ও বক্তৃতাগুলি পড়ে দেখবে, উহাতে অনন্ত শক্তি নিহিত। শ্রী শ্রী স্বামীজির পত্রাবলী পড়বি, দেখবি কি তেজ, কার সাহসে তিনি সাহসী হইয়া চলিতেছেন। সামনে অমন অদ্ভুত অমানুষী আদর্শ থাকতে আবার তোদের ভয়? একটি তারিখবিহীন চিঠিতে লিখেছেন, শ্রী শ্রী ঠাকুরের কথামৃত ও স্বামীজির পুস্তকাদি কেবল পড়ে ছাড়বে না, বুঝে ধারণ করবে, জীবনে সেগুলো ফলাতে হবে। 1914 সালে একটি চিঠিতে স্বামী বিরজানন্দজিকে তিনি লিখলেন, শ্রী শ্রী স্বামীজির প্রচারের জন্য ঐশ্বর্যভাব থাকলেও আমাদের কাছে তিনি কেবল মাধুর্যময় ছিলেন। আহা, কি সুন্দর বিস্ময়! এখন কেবল স্মৃতিমাত্র। তোমরা এই লীলার সহায়ক। বেলুড় মঠে স্বামীজির বাড়ি দোতলা, নিচে 6টি, ওপরে 5টি ঘর। বাড়ির সামনে পোস্তা, গঙ্গায় স্নানের জন্য সিঁড়ি, সিঁড়ি থেকে বাড়ির সামনে প্রাঙ্গণ, দুধারে ফুলের বাগান, প্রাঙ্গণের পরই উত্তর দক্ষিণে টানা বারান্দা, বারান্দায় বেঞ্চ পাতা, বসলেই গঙ্গা, দক্ষিণেশ্বর, বরানগর দেখা যায়। ওই বেঞ্চে স্বামীজির গুরুভাইরা বসতেন, গঙ্গা দর্শন করতেন। ভক্তেরা এসে সৎপ্রসঙ্গ করতেন। সাধু ব্রহ্মচারীরাও আসতেন, মেঝেতে বসে তাঁদের অমৃত কথা পান করতেন। বাবুরাম মহারাজও এভাবে বেঞ্চে বসে সাধু ভক্তদের সঙ্গে কথা বলতেন। সেসব প্রসঙ্গের মধ্যে স্বামীজির কথা এলেই বাবুরাম মহারাজ অন্যরকম হয়ে যেতেন। স্বামীজির কথা বলতে বলতে উদ্দীপ্ত হতেন।
তারই কিছু বিবরণ। একদিন তিনি বললেন, ঠাকুরকে কটা লোক বুঝেছে, আমরাই কি এখনো সব বুঝেছি? স্বামীজি আমেরিকা থেকে ফিরে এলে আলমবাজার মঠে আমাদের মধ্যে একজন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি ঠাকুরকে কীরকম বুঝেছ? স্বামীজি বললেন, ভাই, কিছুই বুঝতে পারিনি, কেবল তার বাহ্য প্রকাশটুকু দেখতে পাচ্ছি। এই মঠ হৈ হৈ করবার জায়গা নয়, প্রকৃত মানুষ তৈরি করবার জন্যই স্বামীজি গড়ে গেছেন। ধর্মহীন, চরিত্রহীন, শুধু পুঁথিগত বিদ্যায় মানুষ তৈরি হয় না। এখান থেকে শিক্ষা শেষ করে যারা পাশ হবে তারাই জগতে চরিত্রবান, আদর্শ পুরুষ। কাল রাতে একটা স্বপ্ন দেখেছি যেন স্বামীজি এসেছেন। তাকে দেখে কেঁদে পায়ে পড়ে বললুম, আর তোমায় যেতে দেব না, তুমি থাকো, তোমার দর্শনে ভারত আবার জেগে উঠবে। আমি রাজা মহারাজের পা জড়িয়ে ধরে বললুম, মহারাজ স্বামীজিকে ছেড়ো না, অনেক দিন পরে এসেছেন। আর স্বামীজিকে বললুম, ঠাকুরের কৃপায় আমার অনন্ত ধৈর্য, অনন্ত শিক্ষা হচ্ছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।